Start start. একটা, দুটা, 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 তারপরে লাও লাও লাও, তিনটা হয়েছে, তিনটা, এদিকে চলাই তিনটা। তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা মজাদার খেলা নিয়ে তোমাদের সামনে উপস্থিত, তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো, আশা করি সবাইকে খুব ভালো লাগবে।
তো গাইস, বিকেলবেলা আমি আমি বসে পড়লাম বাচ্চাদের সাথে সময় কাটাতে। আর বাচ্চাদের সাথে খেলাধুলা করতে এখনও আমার ভালো লাগে। আর বাচ্চাদের সাথে খেলাধুলোর নেশা এখনও আমার যায়নি, বড় হয়ে গেছি কিন্তু আমার খুবই ভালোই লাগে। তাই বাচ্চাদের সাথে আমি বেলুন ফুলোতে লেগে গেলাম, যেহেতু আজকে খেলাটা হবে jhata diye belun belun phatanor প্রতিযোগিতা। তো দেখতেই পাচ্ছ এখানে সাইকেলের পাম্পারে করে ভাই পাম্প দিচ্ছে, আর আমি বসে বসে বেলুনগুলোকে ফুলাচ্ছি। আর অনেক অনেক ভাই বোনেরা আছে যারা হাতে করে বেলুন ফুলোচ্ছে। তো চলো গাইস, আমি আগে সব বেলুনগুলো ফুলিয়ে নিই। তো চলো খেলার আগে নিয়মটা বলে দিচ্ছি। দেখতেই পাচ্ছ আমি সাইড দিয়ে গোল করে ঘিরে দিয়েছি, আর এর বাইরে বেলুনগুলো গেলে বেলুনগুলোকে কেউ সামনের দিকে করে দেবে, কিন্তু দাগের বাইরে যদি পা চলে যায় তাহলে সে আউট হয়ে যাবে। বেলুনগুলো ফাটাতে হবে দশ সেকেন্ডের মধ্যে।
স্টার্ট স্টার্ট। একটা, দুটা, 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 তারপরে লাও লাও লাও, তিনটা হয়েছে, তিনটা, এদিকে চলাই তিনটা। Start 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 start, time over. এই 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 ও ও ও ও ও ও ও টাইম। ও ও ও ও ও ও ও ও ও ঝাঁটা দিয়ে মেরে দিচ্ছে। এই টাইম শেষ। ওঠ ওঠ ওঠ, বর্মন সাতবার পালোয়ান, ওঠ ওঠ। আরে কি ধুলা রে। আহ হাই হাই, কি একটা ওঠ ওঠ ওঠ। আয় ঝাঁটাচ্ছে কি ধুলা। মারো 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 মারো, টাইম।
যা।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, দাও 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 দাও। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে এখানে সবাই মিলে খুব সুন্দর করে খেলা করেছে। আর আমার এই যে সানো বড় মা, বড় মা তিনটা বেলুন ফাটিয়েছে, আর এখানে পিসি আছে, পিসি দুটো বেলুন ফাটিয়েছে, আর এখানে বর্মনও দুটো বেলুন ফাটিয়েছে, আর এখানে শুভ একটা বেলুন ফাটিয়েছে, আর এখানে রিন্টু একটা বেলুন ফাটিয়েছে। আমি একটাও পারিনি, আর আমার মাও একটাও পারেনি, হাই যে একটাও পারেনি, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ সবাই আমাদের টিমটাকে সবাই অবশ্য লাইক আর সাবস্ক্রাইব করবে।
হিবি ঘুরে।
এই সবাই একটা লাইক করে দেবে। আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাদেরকে বলি আমি প্রতিনিয়ত এরকম নানা রকম মজাদার খেলা নিয়ে আসি, আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা।